আমি দিন দিন কেমন জানি পাগল হয়ে যাচ্ছি। বিয়ের বয়স মাত্র দুই মাস। এটা আমার দ্বিতীয় বিয়ে, আমার হাজবেন্ডেরও দ্বিতীয় বিয়ে। ওনার বয়স এখন সাতত্রিশ আর আমার বয়স এখন বর্তমানে তিরিশ। বিয়ের পর থেকে ওনার প্রত্যেকটা আচরণে আমি বিরক্ত। ওনার প্রথম স্ত্রী মারা গেছে আজ থেকে বারো বছর আগে। যতটুকু শুনেছি ওনাদের সংসার ছিল আট থেকে নয় মাসের মতো। এরপর উনি হঠাৎ করেই মারা যায়। অসুস্থতা মানে নর্মালি মারা যায়, কোনো রোগে নয়। যখন বিয়ের সম্বন্ধ এসেছিল তখন উনি আমার কাছে বলেছিল যে ওনার কিছু সময় দরকার। তো আমি ভেবেছিলাম বারোটা বছর চলে গেছে, তাহলে এখন আবার কিসের সময়, নিশ্চয় সব ভুলে গেছেন। তখন আমি এত কিছু না ভেবেই বিয়ে করে ফেলি। বিয়ের পর থেকে আমি অতিরিক্ত পরিমাণে পাগল হয়ে যাচ্ছি। ওনার প্রত্যেকটা শার্টের পকেটে, ড্রয়ারে, টেবিলের প্রত্যেকটা জায়গায় ওনার পূর্বের স্ত্রীর ছবি। মানে ধরুন এখন যে কাপড়টা পরে অফিসে যাবে ওই কাপড়ের পকেটের ভিতরে ওনার স্ত্রীর ছবি থাকে। ওনার বই পড়ার অভ্যাস আছে, বইয়ের ভেতরে থাকে ওনার স্ত্রীর ছবি। মোবাইলের গ্যালারিতে অসংখ্য ছবি ওনার প্রথম স্ত্রীর। ওনার ওয়ালেটে ওনার স্ত্রীর ছবি। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে এসব কেন রেখেছে, উনি বলে সে তো আর নেই, তাই স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। আমি এটা নর্মাল হিসেবে ধরতে পারছি না। ওনার আরেকটা বদভ্যাস হচ্ছে উনি প্রতিদিন অফিস থেকে ওনার পূর্বের স্ত্রীর কবর জিয়ারত করে তারপর বাসায় আসেন। ওনার পূর্বের শ্বশুর বাড়ি আমার বাড়ির খুব কাছেই, মানে ধরুন যাতায়াতের সময় তেমন বেশি একটা সময় লাগে না। উনি অফিস শেষে প্রতিদিন কবর জিয়ারত করে তারপর বাসায় আসেন, শুক্রবারেও যায়। এই বিষয়টা এখন আমার কাছে খুব বিরক্তিকর হয়ে গেছে। ওনার পূর্বের স্ত্রী যে কাপড়গুলো ব্যবহার করেছে সেগুলোর একটা কাপড়ও আমাকে ধরতে দেয় না, ব্যবহারও করতে দেয় না। প্রত্যেকটা কাপড় আলাদা আলাদা ভাবে রাখা আছে। তাছাড়া স্বর্ণ বলতে কানে নাকফুল, একটা স্বর্ণের আংটি, কানের দুল, আরেকটা স্বর্ণের চেন আছে। প্রত্যেকটা জিনিস উনি আলাদাভাবে রেখেছে, একটা জিনিসও আমাকে ধরতে দেয় না। শ্বশুর শাশুড়ি মোটামুটি ভালো। শ্বশুর বসতে উঠতে পারে না, মানে হার্ট অ্যাটাকের রোগী। তবে শাশুড়ি কোনো কাজে ভুল করলে হুট করে বলে ফেলে, আমেনার মতো করতে পারো না। এই আমেনা হচ্ছে ওনার পূর্বের স্ত্রী। আমি দিন দিন মানসিক রোগী হয়ে যাচ্ছি। বিয়ের দুই মাস হয়েছে, উনি আমার গায়ে পর্যন্ত হাত দেয় নেই। আবার মাঝে মধ্যে কাঁদে, বিশেষ করে ঘুমের মধ্যে। এসব ব্যাপার আমার কাছে এখন অসহ্যের মতো লাগছে। ওনার বিয়ে দেওয়ার সময় ওনার শ্বশুর নিজে এসেছিল আমাদের বাড়িতে। আমি কোনো জায়গা থেকে শুনেছি ওনার নাকি আর বিয়ে করার ইচ্ছে ছিল না, কিন্তু এই কথাটা শুনেছি বিয়ের পর, বিয়ের আগে শুনিনি। এখন আপনারাই বলুন আমি কি করব। আর শাশুড়ি উঠতে বসতে কোনো জায়গায় ভুল হলেই বলে আমেনার মতো করতে পারবে না। আমার প্রশ্ন হচ্ছে আমি কেন কারো মতো হব? নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু ইনবক্সে এভাবেই তার সমস্যার কথা বলেছে। বোঝাই যাচ্ছে আপনার স্বামী তার প্রথম স্ত্রীকে খুব বেশি ভালোবাসতেন। তবে আমার কি মনে হয় জানেন আপু, যে বেঁচে থাকে তার চেয়ে যে মরে যায় তার প্রতি ভালোবাসা একটু বেশিই কাজ করে। আসলে ভালোবাসার অনুভূতিগুলো খুব স্পেশাল হয়, তাই এই অনুভূতিগুলো যতটা একান্ত নিজের মধ্যে রাখা যায় ততটাই ভালো। এটা আসলে কাউকে দেখিয়ে প্রকাশ করার কিছু নেই। তবে সবচেয়ে বেশি বাজে লেগেছে আপনার শাশুড়ির তুলনাটা। সে মেয়ে হিসেবে আপনাকে আরেকটু বেশি সাপোর্ট করতে পারতো। আসলে সংসার করতে হলে আপনাকেও কিছু জিনিস ছেড়ে দিতে হবে, তাকেও কিছু জিনিস ছাড়তে হবে। তা না হলে দেখা যাবে দুদিন পরে আপনার ছবি পকেটে নিয়ে তার ঘুরতে হচ্ছে, আর আপনাকেও দ্বিতীয় সংসার ভেঙে জীবন কাটাতে হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।